বন্ধুরা নমস্কার, puspashree nursery Kolaghat, আমি কমল। প্রথমত বলি ফোন নাম্বারটা, অনেক বন্ধুই ভুলে যান, আর ফোন নাম্বার জেনে নিন nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four. কি আমরা বেশ কয়েকটা জিনিস জানবো আর জানতে পারবো যে কিভাবে খুব ভালো করে আমরা গাছ করতে পারবো, কিভাবে কাটিং থেকে চারা করতে পারবো। গাছের পাতা যখন গাছের গোড়াতে পড়তে থাকে সেটা কিন্তু মাটির উপরে, আর সেটাই যখন পচে যায় সেটা কিন্তু খাদ্যের উপায়িত হয়, আর তাতে কিন্তু গাছ খুব দ্রুত গতিতে বৃদ্ধি করতে থাকে এবং ভালো হতে থাকে। আমরা সেই জন্য গাছের উপরে যে কোনো কিচেন কম্পোস্ট যদি দিই তাহলে সেটাকে হালকা শুকনো করার পর শুধু শুকনোও কিন্তু আমরা গাছের গোড়াতে দিতে পারি। অর্থাৎ একটা নূতন বিষয় জানলাম কি না আমরা অনেকেই জানি। দেখুন, গাছের যে উপরে আমরা কিচেন কম্পোস্ট দিই সেটা জলে পচিয়ে দিই, অর্থাৎ কাঁচা পাতাকে যদি যে কোনো গাছের পাতা যদি কাঁচা অবস্থা থাকে সেটা পচে যায়, পচতে কি হয় না সময় নেয় না, কিন্তু শুকনো পাতা পচে যেতে সময় নেয়। তাহলেও আপনি যদি আপনার কিচেন কম্পোস্টকে ছোট ছোট করে কুচি কুচি করে গাছের গোড়ায় সেটা শুকনো করে দেন, ধীরে ধীরে কিন্তু আপনার গাছের উর্বর হতে থাকবে এবং গাছ খুব শক্তিশালী হতে থাকবে। আমরা ঘরোয়া পদ্ধতিতে এই সকলগুলো করে নিতে পারি আর খুব ভালো গাছ কিন্তু করতে পারি। তাই বলে ওই পাতাকেই আমরা কিন্তু গাছের কোথায় না গাছের পুরো মাটির সঙ্গে মেখে ফেলবো না। সেজন্য আমরা কিচেন কম্পোস্টটাকেও যদি দিই, আমরা যদি টবের ওপরে দিই, খুব ভালো গাছ করতে পারবো। এমন অনেক গাছই দেখা যায় যারা কিন্তু বছরের পর বছর এইভাবেই খাদ্য পেতে থাকে এবং খুব বড়সড় গাছ, অথচ খুব সুন্দর গাছ। তো সেগুলো আমরা জানি অনেকেই, আবার অনেকেই কিন্তু বুঝতে পারি না যে কি কারণে এই গাছগুলো এত সুন্দর হচ্ছে। সেই জন্য আমরা যারা গাছ করব, গাছের গোড়াতে যে পাতাগুলো পড়তে থাকছে আর সেই পাতাটা ধীরে ধীরে কিন্তু ক্ষত হতে থাকছে। আস্তে আস্তে দেখবেন যে পাতাগুলো দিনে দিনে খারাপ হতে থাকছে। তো গাছের পাতা হলেও একটু সময় নেয়, কিন্তু যদি আপনি কোনো কিচেন কম্পোস্ট যে কোনো সবজি খোসা টসাকেও আপনি ছোট ছোট করে কুচিয়ে কুচিয়ে গাছের ওপরে দেন, সেটা হালকা করে শুকনো করে নেওয়ার পর দারুণভাবে কিন্তু আপনারা ওর উপকার পাবেন। আবার পচিয়েও তো যেমন দিচ্ছেন সেটা দিতে পারেন। এই কিছু কিছু দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ ফুটে রয়েছে, এটা একটা কাস্টলো প্রজাতির গাছ যেটাকে লম্বু বলা হয় আর কি।
অর্থাৎ যখন একটা বীজ ওই পচা পাতার উপরে পড়তে থাকে তো সেটাও কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি হয়ে উঠতে থাকে। দেখুন, এমন অনেক গাছ রয়েছে যারা কিন্তু নিজের মতো করেই হতে থাকছে। আমরা অনেকেই অনেক যত্ন করি কিন্তু ভালো করতে পারি না। এ দেখুন, এটা হচ্ছে পড়ে থাকা খড়, অর্থাৎ এই যে খড় কিভাবে পচতে থাকছে দেখুন, একদম আমাদের কোকোপিটের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে এই কম্পোস্টটাকেও কি আমরা গাছের মাটির সঙ্গে মেখে দিতে পারি? না, এই কম্পোস্টটাকেও আমরা কিন্তু মাটির সঙ্গে মেখে দিতে পারি না, কারণ ধান গাছের যে খড় এটার মধ্যেও আমরা সহজে কিন্তু করতে পারি, কিন্তু সেটা আমরা গাছের ওপরে দিতে পারি। অনেকেই যেটা করেন যে কাঠের গুঁড়োকে মাটির সাথে মেখে ফেলেন, সেটা কিন্তু ভালো হবে না। অর্থাৎ কাঠের গুঁড়োকে মেখে কোনোদিন ভালো গাছ করতে পারবেন না, সেজন্য আমরা কাঠের গুঁড়ো কিন্তু দেব না। দেখুন, ওগুলোতে প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক করে এবং গাছকে একদম লালচে করে দিতে থাকে। একটা ফল থেকে বীজ যখন ফলটার মধ্যে থাকে আর সেটা প্রথমত শুকনো হতে থাকে, তারপরে অজস্র চারার জন্ম হয়। দেখুন কত সহজেই কত গাছ জন্মে গেছে। তাহলে আমরা একটা বীজকেও যখন বাড়িতে রাখি সেটাকে ভালো করে ফুটিয়ে নিতে পারি না, তার কারণ আমরা যখন গাছ করি তার সিস্টেমগুলো মেনে চলি না। এমন বহু গাছ ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন গাছের উপর থেকে ফল পড়ছে আর নিচে শুকনো হয়ে গিয়ে সেটাই কিন্তু আবার নূতন উদ্ভিদের জন্ম হচ্ছে। অর্থাৎ আমরা যখন কোনো গাছ করব, সেই গাছকেও যদি আমরা কোনো কম্পোজের দ্বারা ফেলে দিই, সেই কম্পোজের দ্বারাই গাছটা ফুটিয়ে নিতে খুব ভালো, কারণ একদম ভুরভুরে ঝুরঝুরে, অর্থাৎ কোকোপিট, ভার্মি কম্পোস্ট, এইভাবে পচানো খড় বা গাছের পাতা বা কিচেন কম্পোস্ট সকলকে কিন্তু পচিয়ে একেবারে ডিকম্পোজ করে নেওয়ার পর তাতে আমরা যে কোনো বীজ ফেলে চারা তৈরি করতে পারি। কিন্তু সম্পূর্ণ ওটার মধ্য দিয়ে যদি আমরা গাছ করি, গাছ করলে হবে না, সেটা খুব একটা ভালো করা যায় না। সেই গাছগুলো ভালো হয় যেগুলো হচ্ছে সিজনাল ফ্লাওয়ার, অর্থাৎ বা সিজনাল প্ল্যান্ট।
তাহলে আমরা সিজনাল কোনো গাছ করলে যে কোনো কিচেন কম্পোজ এটা ওটা মেখে কিন্তু করতে পারি, কারণ যে সময়কে এইভাবে আপনার কিচেন কম্পোজ সম্পূর্ণভাবে ডিকম্পোজ হতে থাকবে সেই সময়কে কিন্তু আপনার গাছের ফুল ফল হয়ে রেডি হয়ে যাবে। অর্থাৎ সিজনাল গাছের ক্ষেত্রে। যদি পার্মানেন্ট গাছের ক্ষেত্রেও করা হয় তাহলে এর এই যে ধরুন এভাবে এগুলো ধীরে ধীরে ক্ষত হতে থাকছে, দেখতে পাচ্ছেন। আর এই ক্ষতটা কিন্তু অনেক সময় নিয়ে হচ্ছে, অর্থাৎ আট থেকে নয় মাস। তো যখন এইভাবে নষ্ট হতে না পারছে তখন যদি আমরা এর মধ্যেও কোনো গাছ থাকে, অর্থাৎ আমরা যে kitchen compost, cocopeat, vermi compost সকলকেই দিচ্ছি, সেটা সম্পূর্ণ যদি ডিকম্পোজ না হয় সেটা কিন্তু আপনার টবের মধ্যে হবে, আর তখনই কিন্তু টবের মধ্যে জল ধারণ করে আর ধীরে ধীরে গাছের শেকড়গুলো ল্যাপস হতে থাকে। কিন্তু ডিকম্পোজ হয়ে যাওয়ার পর তাতে অতিরিক্তভাবে গাছ বৃদ্ধি করে না ঠিকই, কিন্তু খুব ফাস্ট গাছের ভালো রকম বীজ রোপণ হয় এবং বীজ রোপণ করার পর সেই গাছের জার্মিনেশনটা দারুণ হয় এবং সেই গাছ থেকে আবার এটাকে তুলে নিয়ে নতুনভাবে বসাতে হয়। কিন্তু সেটাকে যদি আমরা সম্পূর্ণ মাটির মধ্যে মেখে ফেলি তাহলে সেটা কিন্তু সিজনাল গাছ হতে হবে। যখনই আমরা সেটা কোনো পার্মানেন্ট গাছ করব সেক্ষেত্রে কিন্তু পরবর্তী অবস্থায় গাছের খুব একটা বৃদ্ধি থাকে না, আর এইগুলো যখন ধীরে ধীরে একেবারে পচন হয়ে যাবে তখনই কিন্তু আমাদের গাছের খারাপ খারাপ রূপগুলো দেখি। অর্থাৎ আমরা গাছের উপরে দিলে এর যে টোটাল সত্যটা সেটা কিন্তু খুব পাওয়ারফুল, অর্থাৎ সেটার দ্বারা কিন্তু আমরা গাছ করতে পারি। তাহলে এইগুলোকে আমরা টবের ওপরে দিতে পারি, আর টবের ওপরে দিলে একদম দারুণভাবে আপনার গাছ উর্বর হতে থাকবে এবং গাছটি আপনার সুন্দরভাবে বড় হতে থাকবে, ফুলে ফুলে ভরে উঠবে আপনার গাছটি। তাহলে আমরা যেটা বুঝলাম যে কাঠের গুঁড়ো, খড়কে পচিয়ে এগুলোকে যদি আমরা দিই আর কি, সেগুলো সম্পূর্ণ ডিকম্পোজ হওয়ার পরে কিন্তু মাটিতে মাখতে হয়। কিন্তু আমরা তো তা করি না, দোকান থেকে এমনিই কাঠের গুঁড়ো নিলাম আর মাটিতে মাখলাম, গাছ রোপণ করে দিলাম, তাহলে গাছের খারাপ অবস্থা তো অবশ্যই আসবে। এই প্রসেসগুলো মেনে চলতে হবে এবং টবের ওপরে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো গাছ অবশ্যই করতে পারবেন। পরে আসবো আর একটা বিষয়, যে গাছের ডাল কাটিং করে শুধু বালিতে নয়, শুধু কোকোপিটে নয় বা শুধু মাটিতেও নয়, তাহলে আমরা এদের মধ্যে সবগুলোর মধ্যে কিন্তু গাছ করতে পারি।
আমরা মাটিতেও গাছের ডগাকে কাটিং করে গাছকে বসিয়ে নতুনভাবে গাছ তৈরি করতে পারি। আবার কোকোপিটের মধ্যেও আমরা ডগাকে বসিয়ে নতুনভাবে গাছ তৈরি করতে পারি। যে কোনো গাছের ডালকে আমরা একটা ছোট্ট সাইজের যদি কেটে নিই, খুব বড় এরম, এটা ধরুন একটা আলামন্ডা গাছের ডাল কাটা হয়েছিল, তো এই ডালটা বেশ বড়, দেখতে পাচ্ছেন রুট শুরু হয়েছে। আর এই রকম আমরা ডগাকে কাটিং করে কি করতে পারি, কতটা করে কেটে নেব আর কিভাবে করলে আমরা কিন্তু সহজে গাছ করতে পারবো। অর্থাৎ আমরা যদি এরকম একটা ছোট্ট ডাল কেটে নিই, শুধু দেখব এই ডালটা একটু শক্ত হয়েছে কিনা। তাহলে যেই জায়গাটা শক্ত, একেবারে ক্যাতকেতে নরম এটা নয়, একটু শক্ত হয়েছে, সেরকম জায়গা থেকে গাঁঠের নিচ থেকে কাটতে পারেন, আবার গাঁঠের উপর থেকেও কাটতে পারেন। ভালো করবেন যদি গাঁঠের উপর দিক থেকে কাটেন, তার কারণ আপনি যখন এই জায়গাটায় কাটবেন তাহলে কি হচ্ছে, এই ড্রাইভারটা কিন্তু এখানে এসে থেমে যাবে। ধরুন আপনি ভুল করে কেটে ফেললেন, ধারালো ব্লেড দিয়ে কাটতে হয়, যদি অন্য কিছু দ্বারা কেটে থাকেন তাহলে কি হবে, এই শুকনোটা অনেক সময় নেমে যায়। সেই জন্য যখন ডালটা কাটিং করবেন সেটা কিন্তু একটা ছোট্ট ব্লেডের দ্বারাই আপনাকে কেটে নিতে হবে। প্রথমত আপনি সোজা করেই কাটিং করবেন, এই জায়গাটা ঢালিয়ে নয়, ডালটিকে কেটে নেওয়ার পর একটু ঢালিয়ে কেটে নেবেন। তাহলে আমরা এই শক্ত ডালটিকে কেটে নিয়ে কীরকম জায়গায় আমরা রোপণ করলে ভালো করতে পারবো। তাহলে আমরা সম্পূর্ণ কোকোপিটের মধ্য দিয়ে একটা চারা বানিয়ে নিতে পারি, সম্পূর্ণ বালির মধ্য দিয়েও একটা চারা বানিয়ে নিতে পারি। মূল কথাই যেটার ওপরে দিতে হবে সেটা যেন কম্প্যাক্ট হয়। কিন্তু আমরা দুটো জিনিসে কম্প্যাক্ট বলে মনে করছি, প্রথমত বালি, দ্বিতীয়ত মাটি। তাহলে আমরা একটা ছোট্ট ডাল প্রথমত কেটে নিই। তার ছোট্ট একটা গাছের ডাল কেটে নিয়েছি। তো ভালো করে লক্ষ্য করতে হবে, দেখুন এই যে নিচটা দেখুন ছিঁড়ে ছিঁড়ে গেছে না, ছিঁড়ে ছিঁড়ে যেন না যায়, ধারালো ব্লেড দ্বারা কাটবেন। এবারে আমরা গাছের যে কোনো অবস্থায় যদি ডালটা কাটি সেই জায়গাতে কিন্তু শেকড় বেরোবে, কিন্তু যখন আপনি মাদার প্ল্যান্ট থেকে ডালটা কাটলেন সেটা আরেকটু নিচু করে কাটবেন, মানে এরম জায়গা থেকে কাটবেন, তাহলে কিন্তু নিচে যে আপনার মাদার প্ল্যান্ট সেটা ভালো থাকবে। এবারে আসি চলুন যে ওই ডালটাকে আমরা কিভাবে দেব আর দিলে ভালোই বা কোনটাতে হয়। এই মাটিটা দেখছেন প্রায় পনেরো থেকে এক মাসের বেশি এই জায়গাটায় জল ছিল, টোটালটাতে ধরুন এখনও পর্যন্ত জল আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তাহলে এই জায়গার মাটি একদম কম্প্যাক্ট, কিন্তু একদম শক্ত সমর্থ এবং কম্প্যাক্ট। তাহলে এই জায়গায় যদি এই গাছটিকে ডোকাটিকে হাঁপড় দেওয়া হয় খুব সহজে হবে, তার কারণ মাটির মধ্যে ফাঙ্গাসটা কিন্তু টোটালি সরে যাচ্ছে, অর্থাৎ এই মাটিটা সম্পূর্ণভাবে পচে যাবে এবং একেবারে শুকনো শুকনো হতে থাকবে। যেমন ধরুন আমরা এরকম জায়গাটায় যদি হাঁপড় দিই, তাহলে ভেজা আছে কিন্তু কাদা নেই। তাহলে এই জায়গাটায় যদি আমরা হাঁপড় দিই, এটা কিন্তু এক ইঞ্চির মতো নেব আর গাছটা বসিয়ে দেব। এই ডোগাটা কি চেয়েছে আর কেমন চেয়েছে, এই ডোগাটাকে যদি আমরা সম্পূর্ণভাবে ছাওয়া করে দিই তাহলে কি হবে, আর যদি না করি তাহলে কি হবে। দেখুন এর শেকড় নেই, এখানে অতিরিক্ত জলের প্রয়োজন নেই। তাহলে আমরা এই যে ডোগাটা বসালাম, এই ডোগাটা বসানোর পর দশ থেকে বারো দিন ঝিমোতে থাকবে। সেই জন্য আমরা তিন দিনের মতো একটা কিছু চাপা দিতে পারি, অর্থাৎ একটা কাপড়ের টুকরো চাপা দিতে পারি বা অন্য কিছু দ্বারা চাপা দিতে পারি। এই তিন দিন চার দিন যাওয়ার পর এর এই চারিধারটা একটা গুটি আবরিত হয়ে যাবে। তাহলে তিন থেকে চারটে দিন প্রয়োজন আছে যে একটু হালকা ছাওয়া, যেটা কিন্তু রৌদ্রের মধ্যে তৈরি করতে হবে ছাওয়া। তাহলে দেখুন আমরা খুব সহজে করতে পারি। দেখুন না, এটা স্ট্রবেরি পেয়ারার গাছ, প্রবলেম আছে কি নেই? দেখুন জলে ডুবেছিল, মোটামুটি এই পর্যন্ত জল ছিল, তো ভালো আছে। এটা পেস্তা বাদামের একটা গাছ, এও জলে ডুবেছিল, ভালো আছে। তাহলে আমরা এই গাছটাকে এই জায়গাটাই বা চুজ করলাম কেন, যেখানটা মাটি কম্প্যাক্ট আছে। তাহলে আপনি যে জায়গাটায় হাঁপড় দেবেন সেই জায়গাটা কম্প্যাক্ট থাকা তো জরুরি আছে। সবথেকে যে জিনিসটা প্রয়োজন হয়, যে মাটির মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, তো সেই স্যাঁতস্যাঁতে ভাবটা কিন্তু থাকতে পারে আপনার কম্প্যাক্ট কাদা মাটিতে। অর্থাৎ আপনারা যদি আপনাদের কোনো মাটি পচানো মাটির মধ্যে কাদাটে করে রেখে তার মধ্যে কোনো ডোগাকে হাঁপড় দিয়ে ফেলেন, তাহলে কিন্তু সে চারাটা শেকড় অনায়াসেই হবে। আবার আমরা এটাও করতে পারি যে কিছুটা মাটি তুলে নেব, নিয়ে একটু লম্বাটে করে নেব। দেখুন এভাবে লম্বাটে করে নেব, ঠিক ডিম্বাকৃতি টাইপের করে নেব। এবারে কিন্তু আমরা এটার মধ্যে এই গাছটা দিতে পারি। কতটা বললাম না, এক ইঞ্চির মতো ওই মাটিটার মধ্যে আপনি দেবেন। তাহলে এটাকে গুটি বলা হয়। আপনি এই মতো অবস্থাতেও যদি একটু ছাওয়া রৌদ্র ছাওয়া রৌদ্র জায়গাতে রেখে দেন, তাহলেও জানবেন এটার মধ্যে শেকড় হবে। আমরা বালির মধ্যে দিলেও কিন্তু শেকড় হবে। তাহলে কোকোপিট তো হালকা, তার মধ্যেও কেন শেকড় হবে? দেখুন কোকোপিট এমন একটা জিনিস যেটা একটা সবসময় স্যাঁতস্যাঁতে ময়েশ্চার অর্থাৎ জল ধরে রাখতে পারে। কোকোপিটের মধ্যে আপনি যদি হাঁপড় দিয়ে দেন সেক্ষেত্রে আপনার খুব ভালো হবে।
কারণ এই যে কাটা ডালটাকে যখন আপনি নিয়ে যাচ্ছেন, এটা একটা ঠান্ডা ময়েশ্চার চায়। অর্থাৎ মূল কথায় এই ডোগাটার জন্য খাদ্য যায় না, এই ডোগাটার যে গড়াটা আপনি হাবড় দিলেন সেই অংশটুকু ঠান্ডা ময়েশ্চার চায়। আর সেটা যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। তাহলে আমরা যে কোনো যে বারোমাসি ফুলের গাছটা রয়েছে, মূল কথা যাদের শেকড় হয় তাই তাই মানে আপনি এই নয় যে আম গাছের ডোগাকে কেটে কেটে হাঁপড় দেবেন, তার অনেক প্রসেস আছে, পাড়াটা খুব কঠিন ব্যাপার। তো সেই জন্য আমরা বলবো বা জানবো যে যে গাছে রুটের জন্ম হয় তাকে কিন্তু আমরা অনায়াসেই ডোগা কেটে তৈরি করতে পারি। তাহলে আমরা কোকোপিটের মধ্যে দিতে পারি, ভার্মি কম্পোজের মধ্যে নয়। সম্পূর্ণভাবে আমরা কোকোপিটের মধ্যে দিতে পারি। কোকোপিটে জল ঠান্ডা ময়েশ্চার ধরে রাখে কিন্তু জল ছেড়ে দেয়, কিন্তু ভার্মি কম্পোস্ট তা পারে না। মাটির মধ্যেও আপনি দিতে পারেন, কারণ মাটিতে একবার জল দেওয়ার পর দ্বিতীয় দিন আর জল লাগে না, ওই ভেজা ভেজা অবস্থাতেই হয়ে হয়ে যায়। বালির মধ্যেও একবার দিলে ছয় সাত দিন পর্যন্ত আপনার জলটিকে ধরে রাখতে পারে। তাহলে এদের মধ্যেও কিন্তু আমরা করে নিতে পারি, খুব সহজে পারি। এইবারে যে মূল কথাটা থাকছে যে আপনারা সবকে কিন্তু একসঙ্গে মেখে নেবেন না। এই দেখুন, এই সকল গাছের ডগাগুলো বৃষ্টির মাঝে মাঝে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু হয়েছে। তো এই সকল গাছের যে ডগা দেখছেন তা ধরুন প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ডগা হয়ে রয়েছে। একদম কাটা বন্ধ রেখেছি, কারণ বৃষ্টির সময় অতিরিক্ত বর্ষার জল জমে থাকায় ডোকা কাটা বন্ধ আছে। আর এগুলো কিন্তু প্লেনভাবে কোনো পাউডার দিয়ে নয়, এমনি কিন্তু মাটির মধ্যে হাঁপড় দেওয়া হবে। আর খুব সহজে চারা হবে, সেই ভিডিও আপনাদেরকে অবশ্যই দেব। তাহলে আমরা যে কেউ গাছ নিজেদের গাছের ডোকা কেটে করে নিতে পারি, এই প্রসেসে করলে কিন্তু খুব ভালো করতে পারি। এক্ষেত্রে যে রুটিন হরমোন দিতে হবে, অ্যালোভেরা দিতে হবে, এটা কোনো ব্যাপার নয়। আপনি যে গাছের রুট হয় না সেই গাছে অ্যালোভেরা বা রুটিন হরমোন দিলে কি তাহলে রুট এসে যাবে? সম্ভব নয়। তাহলে যে গাছে রুট হয় সেটা দুদিন পরে আসবে, নয়তোবা দুদিন আগে আসবে। পুনরায় যদি আপনি কিছু না দিয়ে গাছের ডগাটিকে হাঁপড় দেন সেটি ভালো করবেন, কারণ নিজে নিজের থেকেই আসবে। যদি পরিমাণে আপনি রুটিন হরমোন বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বেশি বেশি ক্ষতি হয়ে যাবে, সেক্ষেত্রে গাছের ডগাটি সম্পূর্ণ শুকনো হয়ে লাল হয়ে মারা যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করুন, বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। কিছু জানার থাকে কমেন্ট করে জানতে পারেন।
আর ভালো করে না জানলে গাছ এমন একটা জিনিস ভালো করা সম্ভব নয়। দেখুন, কারোর থেকে কাউকে জানতে হয়, আর জানলেই গাছ ভালো হয়। দৈনন্দিন যারা ভিডিওগুলি দেখেন তারা নিশ্চয়ই কিছু শিখতে পারবেন, এই বিশ্বাসটা আমাদের আছে। আর আশা করি আপনিও যদি নতুন বন্ধু হয়ে থাকেন আপনিও কিছু জানতে পারবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার আসছি আগামীকাল।